একটি খরগোশ খুবই গাজর খেতে ভালোবাসত। তাই সে নদীর পাশে একটি জমিতে গাজর চাষ শুরু করে। সে গাছ লাগায় এবং নিয়মিত জল দিতে থাকে। কিছু দিনের মধ্যে গাছগুলি অনেক বড় হয়, অনেক গাজরও হয়। খরগোশটি খুবই খুশি হয়। সে একটি গাজর তোলে আর খেয়ে দেখে খুবই সুন্দর খেতে হয়েছে। সাদা খরগোশটির চোখ মুখ আনন্দে ঝলমল করে ওঠে। কিন্তু অপরদিকে একটি কালো খরগোশ দূরে একটি ঝোপের আড়াল থেকে সব দেখল আর বলল,
এগুলো সবই আমার হবে, তুমি কিছুই পাবে না সাদা খরগোশ।
সন্ধ্যা নেমে আসে। সকল পশু পাখি তাদের বাসায় ফেরে। সাদা খরগোশটি রাতের বেলা গাজরগুলো আর একবার দেখে আসে আর ভাবে, কাল বাজারে গিয়ে কিছু গাজর বিক্রি করে পছন্দ মতো খাবার খাবে। এই ভেবে সে খুশি মনে চলে যায়। গভীর রাতে কালো খরগোশটি সাদা খরগোশের সব গাজর তুলে নিতে থাকে। তারপর একটি ঝুড়িতে গাজরগুলি কুড়িয়ে নিয়ে রাতের অন্ধকারে আনন্দের সাথে দৌড়ে পালিয়ে যায়। কালো খরগোশটি তার ছোট্ট গুহার ভেতরে গিয়ে আরাম করে গাজরগুলি খেতে থাকে। সকাল বেলায় সাদা খরগোশটি তার জমি পুরো ফাঁকা দেখে চমকে যায়। সে প্রচুর কষ্ট পায়। তার গাজরগুলির কথা মনে পড়তে থাকে। সে দুঃখে কাঁদতে কাঁদতে জঙ্গলে হাঁটছিল। এমন সময় তার মাথায় একটা বুদ্ধি আসে। সে দৌড়ে পুলিশ স্টেশনে যায়। সাদা খরগোশটি সমস্ত ঘটনা পুলিশ অফিসারকে জানায়। পুলিশ অফিসার জানান তিনি ব্যাপারটি দেখছেন। সেই মতো চারজন পুলিশ কালো খরগোশটিকে খুঁজতে বের হয়। তারা এদিক সেদিকে খুঁজতে থাকে। তারা নদীর পাশে কাদায় কিছু পায়ের ছাপ দেখতে পায়, যা জঙ্গলের দিকে চলে গিয়েছে। তারা আলোচনা করে এবং সেই পায়ের ছাপ অনুসরণ করে একটি গুহায় গিয়ে পৌঁছায়। সেখানে এদিক সেদিকে গাজর দেখতে পায়। তারা তাই গুহার আর একটু ভেতরে যায় আর কালো খরগোশটিকে দেখতে পায়। অবশেষে কালো খরগোশটি ধরা পড়ে। পুলিশ তাকে দড়ি বেঁধে নিয়ে যায়।